The কোয়েরির বিশেষ সেগমেন্ট পশ্চিমবঙ্গ বিধানসভা। কেন বিধানসভা সেগমেন্ট? এই বিধানসভা হচ্ছে আইনসভা, যেখান থেকে রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে যে এখানে নেওয়া হয়। এখানে স্পিকার, মুখ্যমন্ত্রী, অপোজিশন লিডার, বিধায়করা বসেন। রাজ্য কোন পথে চলবে, রাজ্যের দিশা কী হবে, সেটা এখান থেকে ঠিক হয়। এর পিছনেই হাইকোর্ট, যেখান থেকে বিচার ব্যবস্থার বিষয় আছে। কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভা এই মুহূর্তে অধিবেশন চলছে। 12ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গে বিধানসভায় রাজ্যের বাজেট পেশ করেন 2025 ও 2026 অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী ছিলেন। এই বাজেটকে কেন্দ্র করে অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী এবং হচ্ছে ডক্টর অশোক কুমার লাহিড়ী, যিনি বালুরঘাটের বিধায়ক বিজেপির এবং ভারতবর্ষের অর্থনৈতিক উপদেষ্টা ছিলেন, বলেছেন যে এই বাজেটে কোনো দিশা নেই, যা নিয়ে তোলপাড় হয়েছে। রাজ্যের শিল্পের ক্ষেত্রে কী পরিস্থিতি তার কোনো ব্যাখ্যা নেই, অপোজিশন লিডার ব্যাখ্যা দিয়েছেন। যদিও মুখ্যমন্ত্রী তার ব্যাখ্যার উত্তর দিয়েছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে বাজেট, তাতে ডিএ 4% বেড়েছে, যা নিয়ে ক্ষোভ হয়েছে, ডিএ যারা বিক্ষোভ দেখাচ্ছেন। এসএসসি এবং চাকরি প্রার্থীদের কথাও কিন্তু বিধানসভার বাইরে কিন্তু অপোজিশন লিডাররা তারা করছে। আইএসএফ রয়েছে, আইএসএফ এর নওশাদ সিদ্দিকী তিনিও রয়েছেন অপোজিশন বিধায়ক হিসাবে। পশ্চিমবঙ্গ বিধানসভাতে পরিষদীয় বৈঠকে শুরুর দিনে মুখ্যমন্ত্রী বিধায়কদের কিন্তু নিদান দিয়েছেন, বলেছেন যে এমন কোনো লাগাম বা বলগাহীন কোনো কথা বলা যাবে না যা জনমানুষের প্রতিক্রিয়া তৈরি হয়। যদিও পশ্চিমবঙ্গের রাজনীতি গঙ্গার পাড়ে একটু অন্য ধরনের হয়, কারণ এখান থেকে রাজনীতির ঘূর্ণাবর্ত, রাজনীতি হাওয়া, বসন্তকাল চলছে, পাতা ঝরে পড়ছে, কিন্তু রাজনৈতিক পাতা কিন্তু ঝরছে না, রাজনৈতিক পাতা নতুন নতুন করে জন্মাচ্ছে। তাই শাসককে আক্রমণ করার ক্ষেত্রে যে ঘটনাগুলো পরপর ঘটছে, সে দুলাল সরকার খুন হোক, মালদার কালিয়াচকের বিধায়িকার ড্রাইভার গাড়িতে আহত হোক, রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে কিন্তু তোপ দাগছে অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী। এই বিধানসভাতে সরস্বতী পুজোকে কেন্দ্র করে হাইকোর্টের সিদ্ধান্তের পুজো হয়েছে, যা যোগেশচন্দ্র ল কলেজ এবং হচ্ছে হরিণঘাটা, তা নিয়ে মুলতবি প্রস্তাব এনেছিল, এটা বাংলা মানুষ জানে, দেখেছেন। এবং ওয়েলে নেমে সেটা বিক্ষোভ হয়, অপোজিশন লিডার সে বিক্ষোভ দেখান, কিন্তু সেই বিক্ষোভে ওয়েলে কিন্তু অগ্নিমিত্রা পল, অ্যাকর্ডিং টু শুভেন্দুবাবুর বক্তব্য অনুযায়ী, বা বিশ্বনাথ কারক, বঙ্কিম ঘোষ তারা ছিলেন না, তা সত্ত্বেও চারজনকে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সাসপেন্ড করেছেন 30 দিনের জন্য। এটা আগেও হয়েছে, পশ্চিমবঙ্গ বিধানসভায় তিন তিনবার বিধায়ক অপোজিশন লিডারকে সাসপেন্ড করা হয়েছে। আমি সাসপেন্ড থেকে সরে আসছি। পশ্চিমবঙ্গের দিশা কোন দিকে, পশ্চিমবঙ্গের ভিশন কি, পশ্চিমবঙ্গের মিশন কি, কর্মসংস্থানের কি পরিস্থিতি, এগুলো তো আলোচনা বিষয়বস্তু। দেখতে দেখতে কিন্তু আবার এসে গেল 2026, সামনেই 2000, আমরা 25-এ দাঁড়িয়ে কথা বলছি, 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। বিরোধীরা বলছে কড়া টক্কর হবে, বামপন্থীদের বলছে যে লড়াইয়ে আমরা আছি, যদিও রাজ্য সম্মেলন সিপিএমের শুরু হবে 22, 23, 24, বামপন্থীরা বিধানসভায় নেই।
তা এর মাঝখানেই মুখ্যমন্ত্রী কার্যত বুঝিয়ে দিয়েছেন যে তিনি একাই চলবেন বলেওছেন। এ রাজ্যের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে 2011 মতো পুনরাবৃত্তি করতে চাইছেন না। যা নিয়ে শুভঙ্কর সরকার, যিনি প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি বলেছেন যে তার বক্তব্য যে অ্যাডজাস্ট করা যেতে পারে, কথা হতে পারে, আলোচনা হতে পারে, যা খণ্ডন করেছেন অধীর চৌধুরী। তিনি বলেছেন এআইসিসি ঠিক করবে, কেন্দ্র ঠিক করবে, অর্থাৎ কেন্দ্রের কংগ্রেস ঠিক করবে, হাইকমান্ড ঠিক করবে যে রাজ্যের তৃণমূলের সঙ্গে সখ্যতা হবে, অ্যাডজাস্টমেন্ট হবে না সিট অ্যাডজাস্টমেন্ট হবে, সেটা পরে ঠিক হবে। তাই গঙ্গা দিয়ে জল এখনও বয়ে যাবে, স্রোত বয়ে যাবে, কিন্তু পশ্চিমবঙ্গের যে খেটে খাওয়া মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, জল জঙ্গল অধিকারের প্রশ্নে যারা ভোট দিয়েছেন 5 বছর 21 থেকে 26, তারা কি পেলেন? কি পেলেন কেশিয়ারির মানুষ, ঘাটালের মানুষ? যদিও বলেছেন ঘাটাল মাস্টার প্ল্যানে 500 কোটি টাকা সরকার অর্থ বরাদ্দ করেছেন, সেখানকার মানুষের তারা আন্দোলনে নামতে চান, তারা বারবার অভিযোগ করছেন যে কেন্দ্র বঞ্চনা করছে। যদিও বিজেপির তরফ থেকে বলেছে তারা কেন্দ্রের কাছে যেতে তারা প্রস্তুত আছে এই ঘাটাল মাস্টার প্ল্যানের আর্থিক বরাদ্দ পাওয়ানোর ক্ষেত্রে। সরকার তা কার্যত খারিজ করেছেন। দেব সাংসদ তিনি প্রেস কনফারেন্স করেছেন। এগুলো তো সব মোটামুটি মানুষ দেখেছেন। নতুন কি দেখলেন? নতুন কি দেখলেন মানুষ? নতুন দেখলেন এটাই যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছে, যা নিয়ে ধর্ম রাজনীতি একটা মিলেমিশে একটা ককটেল হয়ে গেছে পশ্চিমবঙ্গ বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে, অধিবেশনের বাইরে বিক্ষোভ, কীর্তন, গান হয়েছে। যদিও এ রাজ্যের প্রবীণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন যে কীর্তন আর খোলকরতাল বাজিয়ে ধর্মকে নিয়ে রাজনীতি পশ্চিমবঙ্গে বিজেপি করতে চায়, তাকে তাল মেলাচ্ছেন তৃণমূল কংগ্রেস, তার মানে কটাক্ষ করেছেন। তাই পশ্চিমবঙ্গের যুব সম্প্রদায়ের কাছে চাকরির প্রশ্নে একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেউচা পাচামির কয়লা খনির ক্ষেত্রে যদিও শুভেন্দু অধিকারী বলেছেন সেখানে পাথর পাওয়া যাবে, কয়লা পাওয়া যাবে না, এটাও বিতর্ক হয়েছে। তার সমুদ্র বন্দরে কি পরিস্থিতি, IT industry কি পরিস্থিতি, এগুলো সামগ্রী। এই প্রশ্নগুলো কেন আমরা বলছি? আমরা এ কারণেই বলছি যে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক যে দিশা, সেটা খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, পলিটিক্যাল is more important. কিন্তু পশ্চিমবঙ্গের অর্থনৈতিক খেটে খাওয়া গ্রামের গরিব গুবরো মানুষ, যারা নুন আনতে পান্তা ফুরায়, যাদের রোজগার অত্যন্ত খারাপ, যারা একদম নিচে নিচু তলায় বসবাস করেন, তারা কি দোষ করেছেন? তারা কি অন্যায় করেছেন? আমরা দেখছিলাম যে জামুরিয়াতে বালি মাফিয়াদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছেন জিতেন তেওয়ারি, যিনি একসময় বিধায়ক ছিলেন তৃণমূল কংগ্রেসের, এখন তিনি বিজেপি নেতা। এই রাজস্ব আদায়ের ক্ষেত্রে সরকারের যে ভূমিকা, সরকার যে কথা বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলার চেষ্টা করছে যে নদীতে নামবেন না, অবৈধ বালি খাদানে নামবেন না, কে শুনছে কার কথা? কাকস্য পরিবেদনা, শুনছেন না মুখ্যমন্ত্রীর কথা। যদি শুনতেন তাহলে বিস্তীর্ণ অঞ্চলগুলোতে যেভাবে নদীকে এবং নদকে খনন করছেন তাদের পৈতৃক সম্পত্তি হিসাবে, যা মুখ্যমন্ত্রীর কাছে বেদনার বলে মনে করছেন, এবং অপোজিশন লিডার তিনিও বলছেন যে এই খাদান শিল্পের সঙ্গে যুক্ত হচ্ছে শাসক দল।
বাদ যাচ্ছে না হচ্ছে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলছেন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আর কটাদিন পর হবে, কিন্তু পশ্চিমবঙ্গে বালি থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির ঘটনা ঘটছে, প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ করছেন, তারাও করছেন, তার দল করছেন, ডিএর পরিপ্রেক্ষিতে গজরে উঠছেন, এসএসসি টেট উত্তীর্ণ ছেলেমেয়েরা রাস্তায় বসে আছেন, একথা হচ্ছে। সরকার কি ভাবছেন? হাইকোর্টের দরজায় কার্যত সরকারকে পরাজিত হতে হচ্ছে, সুপ্রিম কোর্টে কার্যত পরাজিত হতে হচ্ছে। বিগত 11 সাল থেকে 2025, এই 14 বছর সরকার যে কটি মামলার হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে সেগুলো ধাক্কা ধাক্কা খেয়েছেন। সরকারের আর্থিক কোষাগার থেকে সে টাকা বেরিয়ে গেছে, জনগণের টাকা, বরাদ্দ টাকা, মানুষের উন্নয়নের ক্ষেত্রে টাকা লাগতে পারত, এই কথা বিরোধীরা বলছেন, বিরোধী দল বলছেন, পশ্চিমবঙ্গে বাম থেকে শুরু করে রাম পর্যন্ত বলছেন। তাই বালিখাদানের মতো ঘটনা উত্তপ্ত হলো। আজকে দেখছিলাম যে মালদার কৃষ্ণেন্দ্রনারায়ণ চৌধুরী ফোনে হুমকির মেসেজ, কলকাতার একজন মেয়র বাড়ি অর্থাৎ এমআইসি তাকে এনকাউন্টার করতে চেয়েছিল, কিন্তু ট্রিগারটা ঠিকমতো কাজ করেনি। প্রশ্ন এখানেই, বহুতল বাড়ি কার্যত হেলে পড়ছে, প্রমোটার রাজ নিয়ে অভিযোগ উঠছে, যা হাইকোর্টের বিচারপতিকে ইন্টারভেনশন করতে হচ্ছে। এগুলো কি ইস্যু হবে? আমরা যদি তাকাই যমুনা পাড়ে দিল্লি, যেখানে মহিলা মুখ্যমন্ত্রী হয়েছেন, তাই একমাত্র ভারতবর্ষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই তকমাটা মুছে গেল, কারণ দিল্লির মুখ্যমন্ত্রী কিন্তু মহিলা। অর্থাৎ এই বিধানসভা নির্বাচন, 26-এ বিধানসভা নির্বাচন, তার আগে 2025-এর বিহারের নির্বাচন আছে, কিন্তু বিহারের নির্বাচন থেকে গুরুত্বপূর্ণ অবশ্যই পশ্চিমবঙ্গ, যদিও বিহার ইম্পর্টেন্ট। তাই পশ্চিমবঙ্গের যে নির্বাচনে প্রচারের ক্ষেত্রে যিনি বিহারের দিকে যেমন নজর রাখছেন কেন্দ্রীয় সরকার, তেমনি একইভাবে মোহন ভাগবত আরএসএস প্রধান, তিনি বর্ধমানের সাই কমপ্লেক্সে সভা করে গেছেন, সাংগঠনিক বিস্তারের ক্ষেত্রে তার কথোপকথন হয়েছে, সেখানে দিলীপ ঘোষ ছিলেন, সুকান্ত মজুমদার ছিলেন, রাজ্য সভাপতি ছিলেন। কিন্তু এগুলো তো হলো রাজনীতির প্যারামিটার, যে আমার আপনার জীবনের অগ্রগতি গতির ক্ষেত্রে কি স্বাচ্ছন্দ্য ফেরাতে পারে, আমার আপনার জীবনের ক্ষেত্রে খেটে খাওয়া প্রান্তিক স্তরে মজদুর, মুচি থেকে শুরু করে বিভিন্ন সম্প্রদায়, চা বাগানের শ্রমিক থেকে শুরু করে যারা জঙ্গলে বসবাস করেন তাদের অধিকার, রুটি কাপড়া মাকানের প্রশ্নে যা বিধানসভাতে 5 বছর তারা নির্বাচিত হয়েছেন, বারবার করে তারা ভোট চান গলায় আমার মতো উত্তরীয়, ও যদিও আমি ভোট চাইনি, আমি কোনো জনপ্রতিনিধি নই, আমি সাংবাদিক, পোস্টমর্টেম করি। পশ্চিমবঙ্গের 10 কোটি জনসংখ্যার মধ্যে 6 কোটির ওপরে যে ভোটার, ভোট ব্যাংকের রাজনীতিতে এই শাসক দল সবসময় পিঠ থাপায়, এটা শুধু তৃণমূল কংগ্রেসের একা দোষ নয়। তাই জনগণকে নিয়ে রাজনীতির ট্রাম্প কার্ড খেলেছেন এ রাজ্যের বামফ্রন্ট সরকার 34 বছর। কেউ ধোয়া তুলসী পাতা ভাববার কোনো কারণ নেই। এই মুহূর্তে রাজ্যের আর্থিক কোষাগারের পরিস্থিতি যে 6 লক্ষ হাজার কোটি টাকা হয়, হবেই তো। রাজস্ব আদায়ের ক্ষেত্রে যে টাকা, অর্থ বরাদ্দ যে টাকা, সেগুলো সঠিকভাবে আউটলেট হচ্ছে নাকি ড্রেনেজ হচ্ছে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান নিয়ে অভিযোগ করছেন বিরোধীরা, কিন্তু সরকারের যে রয়্যালটি, সে যে জায়গাগুলোতে সরকার আয় করতে পারে, তা প্রমোটারদের হাতে চলে যাচ্ছে, সিন্ডিকেটের হাতে চলে যাচ্ছে, বালি মাফিয়াদের হাতে চলে যাচ্ছে, পাথর খাদানের সঙ্গে যুক্ত তাদের হাতে চলে যাচ্ছে, শাসক দলের নাম জড়াচ্ছে। এগুলোকে যদি সরকার ঠিকঠাক করতে পারত, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, মালদার ঘটনা নিয়ে প্রশ্ন উঠেছে, এই সমস্ত ঘটনা প্রবাহ, ঘটনাক্রম কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভায় আলোচনা হয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভায় হচ্ছে যে কোনো বিধানসভা কেন, পার্লামেন্ট হচ্ছে বিরোধীদের হচ্ছে রে সবসময় বিরোধীদের ভূমিকা থাকে। গণতন্ত্রের কণ্ঠরোধ করার অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী, অপোজিশন লিডার। অভিযোগ করেছেন স্পিকারের বিরুদ্ধে, রাজ্যপালের দ্বারস্থ হয়েছেন তারা সরস্বতী বন্দনা নিয়ে, পুজো নিয়ে এবং হচ্ছে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা নিয়ে। এগুলো মানুষের কাছে আদৌ কি রিফ্লেক্ট হবে? মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তার নিচে, তার নিচে, তার নিচে, তার নিচে যারা বসবাস করেন, যাদের কাছে সূর্যের আলো একমাত্র ভরসা, যা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলে বিদ্যুৎ উদ্বৃত্ত সারপ্লাস, তাহলে শিল্প সে অর্থে হয়নি। তাই জঙ্গলমহলের সামগ্রিক বিস্তীর্ণ এলাকা কেন অন্ধকারাচ্ছন্ন অর্থনৈতিকভাবে রয়েছে, এই উত্তর তো চাইবে বিরোধীরা। কেন চা বাগানের শ্রমিকের গুমড়ে গুমড়ে কান্না, প্রতিদিন তাদেরকে যে অবস্থার মধ্যে থাকতে হয়, যদিও সরকার বলছে আমরা করেছি চা বাগানের শ্রমিকদের ক্ষেত্রে বহুদ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, আলটিমেট নিটফল বিগ জিরো। আবার ভোট দরজায় কড়া নাড়ছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কংগ্রেসকে লাগবে না, তিনি একাই হচ্ছে শেষ কথা। তাই দলের সাংগঠনিক রদবদল হলেও দলের অন্তর্কলহ ক্রমাগত কাঁটা হয়ে দাঁড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের। আর একদিকে এই রাজ্যের বিরোধী দল বিজেপিকে কিন্তু অগ্নি পরীক্ষা দিতে হবে সীতার মতো, যা 26-এর নির্বাচনের তাদের কাছে পরীক্ষা। তারা 21-এ বলেছিলেন, পারেননি, 24-এ লোকসভায় আসন কমেছে। এই সমস্ত ঘটনাক্রম আমরা বিশেষ সেগমেন্ট, আমরা বাস্তবের কথা বলি, হকিকতের কথা বলি, জল জঙ্গলের কথা বলি। তাই ঘটনা প্রবাহ যেভাবে ঘটছে, শিক্ষার ক্ষেত্রে দুর্নীতি, আর্থিক দুর্নীতির ক্ষেত্রে এবং গণবন্টন ব্যবস্থা দুর্নীতিতে বিভিন্ন ক্ষেত্রে নাম জড়াচ্ছে। এগুলো আমরা আমাদের মতো করে বলার চেষ্টা করলাম, বিশ্লেষণ করলাম। আমরা যা দেখছি সেটাই বলছি, এক ইঞ্চি বাড়িয়ে কোনো কথা বলার চেষ্টা করছি না পশ্চিমবঙ্গ বিধানসভার এই সামনে থেকে। এই বিধানসভা হচ্ছে ইতিহাসের সাক্ষ্য বহন করে, গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে যুক্ত। এখানে ডক্টর বিধানচন্দ্র রায় থেকে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় অনেক জল বেরিয়ে প্রভাবিত হয়েছে। পশ্চিমবঙ্গের আইনসভাতে অনেক কিছু হয়েছে, দিগন্তকারী সিদ্ধান্ত হয়েছে। কিন্তু এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দিগন্তকারী সিদ্ধান্ত যদি হয়ে থাকে, তাহলে সরকারের কেন আর্থিক কোষাগারের বেহাল অবস্থা, এ প্রশ্নের উত্তর তো মানুষ জানতে চাইছে। তাই ডক্টর বিধানচন্দ্র রায় থেকে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়, এতগুলো বছর পশ্চিমবঙ্গ বিধানসভা এক জায়গায় দাঁড়িয়ে আছে, অটল, অবিচল, অক্ষত। মানুষের রোজগারের প্রশ্নে, মানুষের আয়ের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, কর্মসংস্থানের ক্ষেত্রে, কন্ট্রাকচুয়াল চাকরি, এগুলো তো সাফিসিয়েন্ট নয়।
এগুলো বিধানসভা থেকে ঠিক হয়। তাই যারা জনপ্রতিনিধি গলায় গামছা নিয়ে তারা হরিবল হরিবল করে ভোট চাইতে আসেন, 26-এ যাবেন, কে কখন টিকিট পাবেন সেটা বলতে পারবো না। আবার তো জনগণকে বলবেন লক্ষ্মীর ভাণ্ডার পাইয়ে দেবো, যুবশ্রী পাইয়ে দেবো, কন্যাশ্রী পাইয়ে দেবো। পাইয়ে দিলে হবে না, চাই চাকরি, রোজগার, চাই পরিকল্পনা, চাই Ghatal master plan, Kandi plan, সামগ্রিকভাবে রেভিনিউ ইনকাম, যা অভিযোগ করছে বিরোধীরা, এগুলো সরকারের কাছে বড় চ্যালেঞ্জ। নাহলে পশ্চিমবঙ্গের অন্যান্য রাজ্যগুলো যেভাবে অগ্রগতি তালিকায় অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হচ্ছে, যেখানে পার ক্যাপিটাল ইনকাম বাড়ছে ক্রমশ, বিহারের ক্ষেত্রে তাই ডেভেলপ হয়ে গেছে। তাই অন্য রাজ্যকে দোহাই দিয়ে লাভ নেই, নিজের পশ্চিমবঙ্গের এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কাছে বড় চ্যালেঞ্জ। পশ্চিমবঙ্গের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা সংগঠিত এবং অসংগঠিত ক্ষেত্রে তারা চাকরি পাচ্ছে কি? যদি পেয়ে থাকে তাহলে ঠিক, যদি না পায় তারা প্রশ্ন আপনাকে করবে। ভোট বাক্সে জবাব দেবে কিনা বলতে পারবো না। মানুষের গুমড়ে গুমড়ে কান্না, টেট উত্তীর্ণ ছেলেমেয়েরা রাস্তায় প্রতিদিন মশার কামড় খাচ্ছে, এর উত্তর চাই, জানতে চাইছে, হাইকোর্টের দরজায় কড়া নাড়ছে। আক্রমণে আক্রমণে তীরবিদ্ধ মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, উত্তর প্রশ্ন করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, প্রশ্ন করছেন বিকাশ ভট্টাচার্য থেকে শুরু করে বাম থেকে ডান সবাই। আর কংগ্রেস বলছে যে একবার আলোচনা করা যেতে পারে। এই সমস্ত রাজনীতি এ কি পলিটিক্যাল বাইনারি? তার মধ্যে ট্রাম্প কার্ড খেলা হচ্ছে, ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে, অভিযোগ হচ্ছে, যেটা আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী বলছিলেন, ধর্ম কি ইম্পর্টেন্ট? পশ্চিমবঙ্গে ধর্মটা কি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে? পশ্চিমবঙ্গের রাজনীতি কি গুরুত্বপূর্ণ? পশ্চিমবঙ্গে গুরুত্বপূর্ণ হওয়া উচিত একদম মধ্যম বর্গ থেকে উচ্চ অবস্থা পর্যন্ত অর্থনৈতিক সমৃদ্ধি ব্যালেন্স তৈরি করা, যে ব্যালেন্সের মধ্যে আমার আপনার পরিবারের ছেলেমেয়েরা থাকবে, শ্রমজীবী পিছিয়ে পড়া মানুষ, সেখানে ছেলেমেয়েরা চাকরি পাবে, এটাই পশ্চিমবঙ্গের দিগন্ত হওয়া উচিত। তাই ডক্টর বিধানচন্দ্র রায় থেকে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার অনেক ঘটনার সাক্ষী, ঐতিহাসিক সাক্ষী যেমন আছে, তেমনি এটাও মুখ্যমন্ত্রীর কাছে বড় চ্যালেঞ্জ। আগামী 26-এ বিধানসভায় তিনি বলছেন ক্ষমতা আসুন, ক্ষমতা আসবেন, ফিরে আসবেন, কাম ব্যাক করবেন। ঠিক আছে, কাম ব্যাক করতেই পারেন, কিন্তু যে সমস্ত প্রশ্নগুলো থেকে গেল অস্পষ্টভাবে, তার উত্তর এখনও পাওয়া যায়নি। পাওয়া যায়নি বলে রাস্তায় রাস্তায় ক্ষোভ, বিক্ষোভ, আন্দোলন ক্রমাগত হচ্ছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যদি কমেন্টস করার থাকে, মতামত দেওয়ার থাকে, পার ক্যাপিটা ইনকামের ক্ষেত্রে যদি ভুল বলে থাকি তথ্য দিন। একটা শিশু জন্ম হচ্ছে, তার কত টাকা তার মাথায় দেনা রয়েছে, শিক্ষাক্ষেত্রের কী অবস্থা, চাকরির ক্ষেত্রে কী অবস্থা, সংগঠিত ক্ষেত্রে কী অবস্থা, অসংগঠিত কী অবস্থা, চা বাগানের শ্রমিকের কী অবস্থা, কৃষকের কী অবস্থা, যন্ত্রপাতির কী অবস্থা, সারের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে, এই সমস্ত স্কলারশিপের কী পরিস্থিতি, কন্যাশ্রী, যুবশ্রী প্রকল্প দিয়ে আলটিমেট পশ্চিমবঙ্গের অর্থনৈতিক সমৃদ্ধি ফিরতে পারে না। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, পশ্চিমবঙ্গ বিধানসভা, কলকাতা।